হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইসো, সাইনবোর্ডটা নিছো? মেসার্স সাইদার রহমান কৃষি সেবার পক্ষ থেকে কুতুবপুর নাগেরহাট, এখানে এই কুতুবপুর গাছুয়াপাড়া, হ্যাঁ, ফুটবল একাডেমি, এনাদেরকে আজকে বল দেওয়া হইলো। হ্যাঁ, হাততালি দাও। হ্যাঁ, এনারা সুশৃঙ্খল সমাজের একজন আগামী দিনের ভবিষ্যৎ। তাই এনাদেরকে মানুষ করার জন্য, আমি খেলাধুলায় উদ্বুদ্ধ করার জন্য, মাদকাসক্ত থেকে নিরাময় কর থাকার জন্য এদেরকে বল দিলাম। আগামীতে যেন এরা লেখাপড়া করে সুন্দরভাবে, তাই না? তোমরা বলো, কার কি খেলাধুলা করে কি হইতে চাও?
আমি তো প্লেয়ার হতে চাই।
প্লেয়ার হইতে চাও তুমি? প্লেয়ার। তাহলে তোমরা ফুটবলে আকর্ষিত, তাই নয়? হ্যাঁ, ফুটবল খেলা পছন্দ করো?
হ্যাঁ। হ্যাঁ।
মেসির নাম জানো? মেসি, রোনালদো, হ্যাঁ।
হ্যাঁ।
তো বাংলাদেশের জাতীয় ফুটবলে এই যে ফুটবল খেলোয়াড়ের নাম জানো এখনকার? হামজা আলী। আচ্ছা, ধন্যবাদ। আজকে এই হামজা আলীর নাম বলাতে আমি খুবই গর্বিত হলাম। তো এনারা যে একজন ক্রীড়া মনস্ক ছেলেপেলে, তো আগামী দিনে এনাদের ইয়া দিলাম। তো তোমরা এখন যা খেলো, হ্যাঁ,
মাঠে যা খেলাও।
মানে আচ্ছা।
ধন্যবাদ।